না, আমার কিছুই ভাল লাগে না, কিন্তু ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ভোরে, এলোমেলো মনটাকে কে করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই পারবো না।
So hey guys, it's Sounak. সুন্দর একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো বেসিক্যালি গাইস, আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেল, ট্রেলার, টাইটেল সব কিছু দেখে তো বুঝেই গেছো। সো মানে আগের দিন তো মানে দিদির বিয়ের নানি মুখের ধান ভাঙা থেকে শুরু করে আইবুড়ো ভাতের বিশেষ পর্ব দেখেছিলাম। আজকে দেখাবো বিয়ের অনুষ্ঠান। সারাদিন ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ হলো মানে যে মানে আমার দাদা মানে যার সাথে দিদির বিয়ে হচ্ছে তাকে আনতে যেতে আমাকে হয়েছিল সেই বেতুয়াতে। সো তার জন্য সারাদিন ব্লগটা ঠিকঠাক মানে কন্টিনিউ করতে পারিনি, জার্নি হয়ে গেছে। সো যাই হোক, দিদির বিয়ে বলে কথা, ব্লগ তো করতেই হবে। সো এই যে আমার ফুল লুক, এই যে গেট আপ, কেউ একজন ক্যামেরা না ধরলে ঠিকঠাকভাবে শেয়ার করতে পারছি না, আর পাশে নয়েজ আসছে তো হয়তো একটু সাউন্ডটা একটু কম আসছে। যাই হোক, আমার নিচে বন্ধুরা দাঁড়িয়ে আছে, নিচে যাই, তারপরে তোমাদের কাছে ব্লগটা শেয়ার করছি।
A few moments later.
Basically guys, মানে ফাইনালি নিচের দিকে চলে আসলাম। আর নিচে এই যে আমার সব বন্ধুরা আছে, এই যে রনি আছে, এই যে ফেরদৌস, এই যে অঙ্কন, এই যে সুজিত, এই যে আকাশ। তো দিদি ওখানে সামনে, মানে দিদি ওখানে সামনে বসে আছে। এখানে এত পরিমাণ নয়েজ চলছে যে কিচ্ছু বুঝতে পারছি না। সো মানে দেখা যাক কতটা কি শেয়ার করতে পারি, মানে এত পরিমাণে ব্যান্ড পার্টির যে আওয়াজ, তার জন্য না কিছুই বুঝতে পারছি না। সো দেখি গিয়ে এখন ফটোটা তুলবো, আরো বিভিন্ন কাজ করব, সেগুলো তোমাদের সামনে শেয়ার করবো। সো ব্লগটা তোমরা দেখো কন্টিনিউয়াস। ওই এই নে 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 আমি যখন বলছি একটা গাইস, আমি বেশি কফি খাচ্ছি না, কারণ জানো কফি না খাওয়ার কারণ হচ্ছে আমার না জিভ পুড়ে যায় খেতে গেলে, তোমরা শুনলে হাসবা, তার জন্য।
বলেন কি?
আমার বন্ধুরা দেখো সবাই কফি খাচ্ছে, বাট আমি কফি খাচ্ছি না, জিভ পুড়ে যায়।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
15 minutes later.
So guys, তারপরে দিদিকে ঘর থেকে বের করে বিয়ে যেখানে হবে সেখানে নিয়ে যাওয়া হচ্ছিল। আর 4-5 জন মিলে ধরেছিল, আর দিদি পিঁড়ির উপর বসেছিল। মানে এটাও একটা রিচুয়াল ছিল যে পিঁড়ির উপর বসিয়েই নিয়ে যেতে হবে। ফাইনালি দিদিকে আনা হলো দাদার সামনে। আর প্রথম প্রথম দেখে মনে হচ্ছিল দাদা যেন একটু লজ্জাই পাচ্ছিল। আর এটা ছিল একটা শুভ দৃষ্টির টাইম, এটাও একটা রিচুয়াল।
শুভদৃষ্টির টাইমে চারিদিকে ছিল ক্যামেরাম্যান, 7 থেকে 8টা ক্যামেরাম্যান। সো বোঝাই যাচ্ছিল না কোন দিকে তাকাবে। একজন বলছে পান পাতাটা এভাবে ধরতে, আর একজন বলছে এভাবে ধরতে। এটা বিয়ে হচ্ছিল না একটা সিনেমা শ্যুট হচ্ছিল সেটা বোঝাই যাচ্ছিল না।
A few moments later.
শুভদৃষ্টির পরে এই রিচুয়ালসটা পালন করা হচ্ছিল। এই রিচুয়ালটাতে উপর দিকে দেখছিলাম একটা সাদা কাপড় দিয়ে দেওয়া হয়েছে দুইজনের মাথার উপরে। তোমাদের ভাইয়ের তো বিয়ে হয়নি, তাই এই রিচুয়ালসটা বলতে পারবো।
দুজন দুজনের দিকে তাকাবে সুন্দর করে কিন্তু।
এই দেখো, আমি কি এমনি বলছি বিয়ে হচ্ছে না সিনেমা হচ্ছে? একটা ক্যামেরাম্যান বলছে এইভাবে টেক নিতে, তো আরেকটা ক্যামেরাম্যান বলছে ওইভাবে টেক নিতে। তোমাদের তো আগের ক্লিপটাতে দেখালাম যে কেমনভাবে কি বলছে। সো এরা কি করবে সেটাই নিজেরাই বুঝতে পারছে না।
15 minutes later.
এবার হলো মালা বদলের পালা। সো দিদিকে অনেক লম্বা লাগছিল না, কারণ হলো দিদিকে পিঁড়ির উপরে বসানো হয়েছিল, তার জন্য একটু লম্বা লম্বা লাগছে।
কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল।
15 minutes later.
Finally সবকিছু রিচুয়াল ছেড়ে এবার দুজনেই বিয়ের পিঁড়িতে বসে পড়লো এবং পুরোহিত মশাই মন্ত্র পড়ছিল।
2 hours later.
Finally guys, মানে অ্যাট লাস্ট সব কিছু সেরে খেতে বসে গেলাম। মানে আমার খিদে কমই লেগেছিলো, বাট এরা বলছে যে খেতে আসার কথা, কারণ 11:30 প্রায় বেজে গেছে, আর তার জন্য খেতে বসলাম। আর এইদিকে দেখো এই সাইডে মেনু কার্ড লেখা রয়েছে শুভ বিবাহ, যা নাম সব কিছু লেখা আছে। আর এখানে দেখো এখানে মেনু টেনু আছে সব, আর এখানে যাবতীয় সব মানে অ্যাড্রেস ফ্যাড্রেস সব কিছু দেওয়া আছে। সো এখন খেতে বসলাম, এখন শুধু কাগজ দিয়েছে, আর এই হচ্ছে মানে সব কিছু যেগুলো ফেলার সেই জিনিসটা দিয়েছে, আর লবণ। এ অঙ্কন, শুধু লবণটা খা তুই, ধর। বাহ বাহ, খেয়ে নে। গাইস ওর লবণ খেতে দিলাম, ওর লবণ খেয়েই সন্তুষ্ট, মানে যা দেবো আমি হাতে করে যা দেবো তাই খেয়েই ও সন্তুষ্ট থাকবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
So basically guys, আজকের ভিডিওটা আমি এটুকুই রাখছি, কারণ হলো মানে ওখানে ওই দিন মানে আমি সিঁদুরদানের আগে পর্যন্ত মানে বিয়ের পিঁড়িতে দিদিদের বসানো হয়েছিল ওই পর্যন্ত আমি ভিডিও করে তোমাদের মানে তুলে ধরলাম। সো তারপরে আমরা খেতে গেছিলাম, খেতে যাওয়ার ক্লিপটা কিছু কিছু দিলাম। আর তারপরে কী হয়েছে বলো তো, তারপরে আমি ভেবেছিলাম মানে যখন সিঁদুরদানের আগে পর্যন্ত ওই টাইম পর্যন্ত আমি মানে ভিডিও কন্টিনিউয়াসলি করেছিলাম আমার ক্যামেরায়। তারপরে আমার একটা কাজ পড়ে গেছিলো বলে কাজের পরে আর আমি এসে ভিডিও করিনি, একটু দিদির বিয়েতে এনজয় টেনজয় করছিলাম। ভিডিও করার দিক থেকে গেলে আর দিদির বিয়ে তো বারবার আসবে না যে এনজয় প্রতি বছর করতে পারবো এমন তো না। সো তার জন্য একটু মজা টজা করেছিলাম, তার জন্য ভিডিও করিনি। আমি ভেবেছিলাম যে যেসব ক্যামেরাম্যান, অনেক ক্যামেরাম্যান ভিডিও করছিল তো, সো সেই সব ক্যামেরাম্যানের কাছ থেকে ভিডিওগুলো আমি দিদিকে নিয়ে নিতে বলবো। এবার দিদি অনেক ক্যামেরাম্যানকে চেয়েছে নাকি ক্যামেরাম্যান নাকি দেয়নি, এরকম একটা ব্যাপার। সো কী বলতো, মানে ক্যামেরাম্যানকে ভাড়া করা হয়েছে, আবার ক্যামেরাম্যানকে সব টাকা শোধও করে দেওয়া হয়েছে, বাট ক্যামেরাম্যান ভিডিও দেয়নি। এরকম আমি মানে খুব কমই দেখি। মানে কোনো একটা দোকানে গিয়ে জিনিস কিনলাম, আমি টাকা দিয়ে দিলাম বাট প্রোডাক্টটা দিল না, এটা কখনো হয় নাকি? মানে এরকম ক্যামেরাম্যান আমি খুব কম দেখেছি। বলতে গেলে অনেক কিছুই বলা যায়। সেই কবে বিয়ে হয়েছে আমি ভিডিওটা আজকে পোস্ট করছি। সো বেসিক্যালি ভাবো যে কতটা মানে অনেকবার দিদির কাছে চেয়েছি, বাট দিদি বলছে যে ক্যামেরাম্যান দেয়নি। এবার আমার কী বলার আছে, আমার কাছে যতটুকু ক্লিপ ছিল সেটুকুই তোমাদের কাছে আমি শেয়ার করলাম। সো বেসিক্যালি জানি না ভিডিওটা কেমন লেগেছে তোমাদের। সো যদি ভিডিওটা 1%ও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা like, comment, share and subscribe করে নিচে যে লাল কালারের বাটনটা আছে সাবস্ক্রাইব করে ভাইয়ের পাশটাও তোমাদের একটু সাপোর্ট ভাইকে ভিডিও বানানোর জন্য অনেকটা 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 মোটিভেট করে। তার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে 6000 তাড়াতাড়ি করে দাও। তার একটা করে কমেন্ট করে দিও, কারণ চ্যানেলের রিচটা একটু ডাউন আছে, তোমরাই পারো রিচটা আপ করতে। সো তোমাদের সাথে দেখা হচ্ছে কাল দুপুর 2টো বা 2:30টার সময়। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো, আর এই ভাইয়ের ভিডিও দেখতে থাকো। Tata guys, tata.